দেশ সময় দর্শকদের স্বাগত জানাই। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি জিয়াউর রহমানের সমাধিতে। দর্শক, জানিয়ে রাখি যে বেগম khaledazia কিন্তু ৭ বছর পরে আজ জিয়াউর রহমানের মাজারে দোয়ার জন্য এসেছেন। এবং দর্শক, জানিয়ে রাখি যে 2018 সালের পর থেকে কিন্তু এখন পর্যন্ত এই জিয়াউর রহমানের মাজারে তিনি আসেননি এবং ঠিক ৭ বছর পরে কিন্তু তিনি জিয়াউর রহমানের মাজারে ফাতেহা পাঠের জন্য এসেছেন এবং কোরআন তেলাওয়াত করার জন্য কিন্তু এসেছেন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু পুলিশের একটা কড়া নিরাপত্তা রয়েছে এবং নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু মধ্যরাতে এই জিয়াউর রহমানের মাজারে কিন্তু অবস্থান করছেন তিনি। দর্শক, জানিয়ে রাখি যে সঙ্গে রয়েছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এবং bnp র আরো নেতাকর্মীরাও কিন্তু রয়েছেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যে কিন্তু এখানে এসে বেগম khaledazia বর্তমানে এই জায়গাটিতে এসেছেন এবং কিছুক্ষণের মধ্যে কিন্তু গাড়ি থেকে বের হবেন। অর্থাৎ দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে এই দর্শক দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে জিয়াউর রহমানের মাজার থেকে। দর্শক, ঠিক মধ্যরাতে কিন্তু জিয়াউর রহমানের মাজারে বেগম khaledazia এসেছেন এবং ফাতেহা পাঠের জন্য এসেছেন। 2018 সালের পর থেকে কিন্তু এখন পর্যন্ত এই জিয়াউর রহমানের মাজারে কিন্তু তিনি আসেননি এবং ঠিক ৭ বছর পরে কিন্তু তিনি জিয়াউর রহমানের মাজারে এসেছেন এবং bnp মহাসচিব সহ কিন্তু bnp র আরো নেতাকর্মীরাও কিন্তু রয়েছেন এবং পুলিশের কিন্তু কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু এই জায়গায় নিরাপত্তার মধ্য দিয়ে। এবং দর্শক, দেখানোর চেষ্টা করছি যে এই জায়গায় কিন্তু রয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং আমরা জানিয়ে রাখতে চাই দর্শক যে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি যে bnp মহাসচিবও কিন্তু এই জায়গাটিতে উপস্থিত রয়েছেন এবং ঠিক তার সামনেই কিন্তু বেগম khaledazia এখন অবস্থান করছেন এবং ফাতিহা পাঠ করছেন এবং কোরআন তেলাওয়াত করছেন। এবং দর্শক, জানিয়ে রাখি 2018 সালের পর থেকে কিন্তু এখন পর্যন্ত বেগম khaledazia এখানে আসেননি এবং 18 সালের পরে কিন্তু এই প্রথম জিয়াউর রহমানের মাজারে বেগম khaledazia এসেছেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি জিয়াউর রহমানের মাজার থেকে।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটিতে কিন্তু রয়েছে একটা কড়া নিরাপত্তা এবং পুলিশের একটা কড়া নিরাপত্তার মধ্য দিয়ে কিন্তু এই বেগম khaledazia এই মুহূর্তে এই জায়গায় ফাতেহা পাঠ করছেন। দর্শক, দেখানোর চেষ্টা করছি যে আওয়ামী লীগ পতনের পর থেকেও কিন্তু তিনি আসতে পারেননি এবং দীর্ঘদিন যাবৎ কিন্তু বেগম khaledazia অসুস্থ রয়েছেন এবং ঠিক অসুস্থতার পর তিনি কিন্তু দেশের বাইরে চিকিৎসা নেয়ার পরও কিন্তু তিনি এই প্রথম চিকিৎসা নিয়ে দেশে আসার পরে কিন্তু এই প্রথম বেগম khaledazia এই জিয়াউর রহমানের মাজারে এসেছেন।
এই মুহূর্তে বেগম khaledazia বের হয়ে যাচ্ছেন।
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে জিয়াউর রহমানের সমাধিতে কিন্তু এই মুহূর্তে একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে এবং দেখানোর চেষ্টা করছি। দর্শক, বেগম khaledazia কিন্তু ফাতেহা পাঠ এবং কোরআন তেলাওয়াত শেষ করে কিন্তু ইতিমধ্যে এই জায়গাটি কিন্তু ত্যাগ করছে। দর্শক, যেমনটি আমরা দেখানোর চেষ্টা করছি যে মধ্যরাতে কিন্তু বেগম khaledazia, দর্শক এই যে কালো গাড়িটি রয়েছে এই গাড়িতে কিন্তু বেগম khaledazia অবস্থান করছেন। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি এবং এখানে কিন্তু বেশ কিছু নেতাকর্মীদেরও কিন্তু আমরা উপস্থিতি দেখতে পাচ্ছি। দর্শক, ঠিক ৭ বছর পরে কিন্তু বেগম khaledazia এই জিয়াউর রহমানের সমাধিতে এসেছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এই সময়টুকুতে কিন্তু একটা ক্যামেরা বন্দী হওয়ার জন্য কিন্তু যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই সময়টা সাক্ষী হওয়ার জন্য কিন্তু এই জায়গায় অবস্থান করছেন এবং এই জায়গাটিতে কিন্তু একটা উৎসব মুখর পরিবেশও তৈরি হয়েছে। দর্শক, আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এই জিয়াউর রহমানের সমাধি থেকে। দর্শক, ফাতেহা পাঠ শেষে কিন্তু এই মুহূর্তে বেগম khaledazia কিন্তু আবার নিজ বাসায় ফিরে যাচ্ছেন। দর্শক, এই ছিল আমার কাছে জিয়াউর রহমানের মাজার থেকে সর্বশেষ তথ্য।